ফিল্ডিংয়ে বিশ্বের রেকর্ড, ব্যাটিংয়ে ফিফটি তামিমের সিরিজ জিতল বাংলাদেশ। হ্যাঁ দর্শক, চট্টগ্রাম সিরিজে নির্ধারিত ম্যাচে দুর্দান্ত খেলেছে আয়ারল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। প্রথম ম্যাচে পরাজয়ের পর দ্বিতীয় ম্যাচে সমতায় এনেছে লিটন দাসের দল। তাই শেষ ম্যাচটি রূপ নেয় সিরিজে নিনান লড়াই, যেখানে ব্যাটিং বোলিং দুটিতেই দাপট দেখিয়েছে সিরিজ নিশ্চিত করেছে টাইগাররা। এই দিন টসে জিতে আগে ব্যাট করতে নেমে উনিশ ওভার পাঁচ বলে একশো সতেরো রানে অল আউট হয় আয়ারল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ আটত্রিশ রানে আসেন ফল স্টালিংস ব্যাট থেকে। জবাবে তেরো ওভারে দুই বলে দুই উইকেট হারিয়ে সহজে জয়ের বন্ধনে পৌঁছে যায় বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়ায় ওপেনিং জুটিতে ভালো শুরু এনে দেন তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান। দুজন মিলে সংরক্ষণ করেন আটত্রিশ রান। চোদ্দ বলে উনিশ রান করা সাইফ হাসান ফিরে গেলে ভাঙে উদ্বোধনী জুটি। তিনে নামা লিটন দাস মাত্র সাত রান করে দ্রুত আউট হলে কিছুটা চাপে পড়ে দল। তবে তৃতীয় উইকেটে পারভেজ হোসেন ইমনকে সঙ্গে নিয়ে সেই বিপর্যয় সামলে দলকে জয়ের পথে নিয়ে যায় তামিম। দিনটিতে সবচেয়ে উল্লেখযোগ্য পারফরমেন্স উপহার দেন তানজিদ তামিম। ফিল্ডিংয়ে একাই পাঁচটি ক্যাচ নিয়ে টেস্ট খেলোয়াড়দের দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ম্যাচ সর্বাধিক ক্যাচ ধরার বিশ্বের রেকর্ড গড়েছেন তিনি। এরপর ব্যাট হাতে করেছেন ছত্রিশ বলে অপরাজিত পঞ্চান্ন রান। পারভেজ ইমনও অপরাজিত ছিলেন ছাব্বিশ বলে তেত্রিশ রান করে।